থেকে তিন মিনিটের মধ্যে পাঁচশো লোক অংশগ্রহণ করে পাঁচশো লোক ফাইভ হান্ড্রেড তাহলে কোনটা কোনটা ভালো বলে তার মানে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এই বিজনেসটা আপনি টোটালি অনলাইনে করবেন অফলাইনে না অফলাইনে করলে শুধু দাগ মিলের লোক অংশগ্রহণ করবে যখন অনলাইনে করবেন তখন সারা দুনিয়ার লোক অংশগ্রহণ করবে তাহলে কোনটা ভালো আপনারা এখন স্বপ্ন দেখা শুরু করেন যে দুবাই থেকে ইনকাম করবেন মালয়েশিয়া থেকে ইনকাম করবেন বাহারেন থেকে ইনকাম করবেন ওরা আমি দেখাইছি দেখ তুই বেটা ইউরোপ যাইয়া ইনকাম করবি আমি তো বাংলাদেশে বেশি ইউরোপ থেকে ইনকাম করি ইউরো ইনকাম করি বাংলাদেশে বসে ইউরোপ থেকে ইনকাম করছি ইউএস ডলার ইনকাম করছি তো তাহলে এক জায়গায় বসে মাল্টি কারেন্সি ইনকাম করছি তাহলে ব্যবসাটা সিরিয়াসলি করা উচিত কিনা বলে করা উচিত সিরিয়াসলি করা উচিত বলেন ব্যবসাটা সিরিয়াসলি করা উচিত অবশ্যই তো সিরিয়াসলি করা যদি উচিত হয় তাহলে আমি বলবো যে ডাইনে না তাকিয়ে অনেকে মানুষ আপনাকে আপনার তো অবস্থান নাই ডিএক্সেন অবস্থান আছে আমি যখন আপনার মতো শুরু করছি আমি কিছু দেখাইতে পারছি ডিএক্সেন এ এক লাখ টাকার ইনকামের এর চেক দেখাইতে পারছি পাঁচ লাখ টাকার ইনকামের এর চেক দেখাইতে পারছি একশো ত্রিশটা দেশে বিজনেস দেখাইতে পারছি কিন্তু আমার ভিতরে বিশ্বাস ছিল সিস্টেমটা সুন্দর আমি কার কাছ থেকে পয়সা নিচ্ছি দেখেন আমি কিন্তু কারো লাইবিলিটিতে নাই আপনি আমাকে টাকা দিচ্ছেন না আমি আপনাকে টাকা মানে আপনার সাথে আমার আর্থিক কোনো লেনদেন হচ্ছে না তার মানে আর্থিক যদি লেনদেন না হয় তাহলে কি আপনার সাথে সম্পর্ক খারাপ হওয়ার সুযোগ আছে না আপনি জয়নিং ফ্রি করতেছেন তাহলে আপনার সাথে আমার টাকা পয়সা লেনদেন দ্বিতীয় হচ্ছে আপনি যেখানে আছেন সেখান থেকে আপনি প্রোডাক্ট কিনতেছেন আপনার পছন্দ মতো তাও সেখানেও আমি কোনো প্রেশার করতেছি না আপনি মাসে শেষ আপনার পাওনা আপনার কাছে আমার পাওনা আপনার কাছে শেষ লেনদেন ক্লিয়ার এবার যার যোগ্যতা আছে সে একশো কোটি টাকা কামাবে এক কোটি টাকা কামাবে পঞ্চাশ লাখ টাকা কামাবে পাঁচশো পাঁচ হাজার টাকা কামাবে যার যোগ্যতা যেমন তাই আমার ডিএক্সএন এর প্রথম মাসে বোনাস ছিল একশো সাতত্রিশ টাকা একশো সাতত্রিশ টাকা তখন আমি বুঝছি যে না একশো সাতত্রিশ টাকা বোনাস ছিল মাত্র সিক্স পার্সেন্ট বোনাস যেহেতু এখানে সবাইকে শুরু করতে হয় জিরো থেকে আমি পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা প্রোডাক্ট কিনছিলাম একশো সাতত্রিশ টাকা বোনাস পাইছি কিন্তু স্টিল নাও সে বোনাসটা তিন লাখ টাকা এবং হয়তো আগামী ফাইভ ইয়ার্স এর মধ্যে তিরিশ লাখ টাকা হবে পার মান্থ পসিবল ইনশাল কেন হবে বিকজ কাস্টমার বাড়তেছে কাস্টমার বাড়তেছে আমার নব্বই হাজার কাস্টমার যদি একটা করে টুথপেস্ট ব্যবহার করে প্রোডাক্ট আপনাকে বুঝতে হবে টাকাটা করতে গেছে নব্বই হাজার কাস্টমার যখন টুথপেস্ট মাস শেষে টুথপেস্ট শেষ হয়ে যাবে আবার কিনবে

আবার কাউকে জয়েন করাবেন কাউকে আপনি জয়েন করাতে চাচ্ছেন স্পন্সর করতে চাচ্ছেন বা আই ডিসকাউন্ট করতে কিভাবে করবেন সেটা আপনি ইউটিউবে আপনি মার্কেটিং প্ল্যান জানতে চাচ্ছেন ডিএসএম মার্কেটিং প্ল্যান দিয়ে সার্চ দেন শত শত মার্কেটিং প্ল্যান চলে আসবে তার টিচারের অভাব নাই আপনি শিখতে চাইলে টিচারের অভাব নাই